আসসালামু আলাইকুম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি ইচ্ছুক প্রিয় ভর্তি যোদ্ধারা, তোমরা জানো রাজশাহী বিশ্ববিদ্যালয় এই বছরের সার্কুলারে কিন্তু একটা বিশাল পরিবর্তন আসছে। এই সার্কুলারটা অর্থাৎ হচ্ছে তোমাদের ভর্তির যোগ্যতা বা হচ্ছে কিভাবে ভর্তি পরীক্ষা হবে বা বিভিন্ন রকমের চেঞ্জ কিন্তু অলরেডি চলে আসছে। তার ভিতরে মেজর দুইটা নিয়ে তোমাদের সাথে আমরা কথা বলতে যাচ্ছি, আজকে আমি তোমাদের সাথে কথা বলবো। একদম ফ্রেশ যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের দেখো অনেকেরই টার্গেট থাকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ। তবে এই বছর কিন্তু এই যে এই আইন বিভাগটাতে এই আইনে কিন্তু তোমাদের হচ্ছে লিখিত পরীক্ষা দিয়ে তারপরে ভর্তি হতে হবে। তোমাদের এখানে কিন্তু এবছর লিখিত দিয়ে তারপরে ভর্তি হতে হবে, লিখিত পরীক্ষা দিয়ে তারপরে হচ্ছে আইন এবং ভূমি প্রশাসন, আইন ও ভূমি প্রশাসন, এই যে দুইটা হচ্ছে তোমাদের ডিপার্টমেন্ট আছে, এই ডিপার্টমেন্টে কিন্তু তোমাদের অবশ্যই অবশ্যই লিখিত পরীক্ষা দিয়ে তারপর বসতে হবে। আজকে এই যে আজকের দিনে অর্থাৎ হচ্ছে আজকে 30 তারিখ তোমাদের হচ্ছে এই জিনিসটা প্রকাশ করা হয়েছে, ডিন নিজে হচ্ছে জিনিসটা নিশ্চিত করছে যে তোমাদের আইন বিভাগে হচ্ছে লিখিত পরীক্ষা দিয়ে তারপরে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এখন এখানে কিছু একটা মানে তোমাদের বলতে হবে, কিছু জিনিস তোমাদেরকে অবশ্যই বলতে হবে, সেটা হচ্ছে যে দেখো ভাইয়া এখানে সিট আছে টোটাল 160টা, এখানে সিট আছে টোটাল 160টা, তার ভিতরে তোমার 110টা থাকে সাধারণত হচ্ছে আইন বিভাগের জন্য, 50টা থাকে হচ্ছে আইন ও ভূমি প্রশাসনের জন্য, যদি আমি ভুল না করে থাকি। আর এইখানে হচ্ছে আরেকটা বিষয়, সেটা হচ্ছে তোমার এখন প্রশ্ন আসতে পারে যে ভাইয়া এখানে কি জিপিএর কোনো কন্ডিশন আছে? না ভাইয়া, এখন পর্যন্ত তোমার এই জিপিএর কোনো কন্ডিশন দেওয়া হয় না যে তোমার এই জিপিএ থাকলে আইনে পরীক্ষা দিতে পারবা বা ওই জিপিএ থাকলে আইনে পরীক্ষা দিতে পারবা, এরকম কোনো কন্ডিশন এখন পর্যন্ত দেওয়া হয় নাই বা দিবে বলে এখন পর্যন্ত আমরা আশা করতেছি না। এখানে জাস্ট বলা হয়েছে তোমরা যারা টপ নচ রেজাল্ট করবা, দেখো একটা বিষয় তোমাকে আমি জাস্ট বলি, তুমি যদি আইন পাওয়ার মতো যোগ্যতা রাখো বা হচ্ছে তোমার যদি থাকে বা তোমার প্রিপারেশন যদি ওইরকম হয়, তাহলে তোমার কাছে লিখিত পরীক্ষাটা কোনো ব্যাপারই হবে না, কোনো বিষয়ই হবে না। কারণ তুমি যদি টপ 100 বা হচ্ছে তুমি টপ 200-এর ভিতরে থাকার মতো যোগ্যতা তোমার থাকে, তাহলে তুমি এই লিখিত পরীক্ষা অনায়াসেই দিতে পারবে, তোমার অবশ্যই এটাতে কোনো রকমের প্রবলেম হবে না, এতটুকু বিশ্বাস তুমি রাখো। ভয় পাওয়ার কিছু কারণ নেই, ভয় পাওয়ার মতো কিচ্ছু হয় নাই, বিশ্বাস রাখো, ভয় পাওয়ার মতো কিচ্ছু হয় নাই, আইন বিভাগে তোমার চান্স হবে ইনশাল্লাহ, এত ভয় পাওয়ার মতো এখানে কিছু হয় না। আসো এবার আরেকটা মেজর পরিবর্তন আসছে যেটা নিয়ে তোমাদের সাথে কথা বলতে যাচ্ছি, সেটা হচ্ছে তোমাদের এই বছরের যে ইয়াটা আছে এখানে তোমাদের সিলেকশন, যেটা সিলেকশন, এই সিলেকশনের যে বিষয়টা এটা এখন আর নেই। এখন সিলেকশন জিনিসটা কি তোমরা অনেকেই এখন পর্যন্ত জানো না। সিলেকশন হচ্ছে জিপিএ এর উপর ভিত্তি করে তোমাদের হচ্ছে 96,000, গত বছর 96,000 স্টুডেন্টকে পরীক্ষা দিতে দিয়েছিল, এর বাইরে অন্য কাউকে পরীক্ষা দিতে দেয়নি, বলেছিল 92,000, তবে নিয়েছিল 96,000 স্টুডেন্টদেরকে। তো এর বাইরে কাউকে পরীক্ষা দিতে দেওয়া হয় নাই, অর্থাৎ যাদের জিপিএ কম ছিল তারা কিন্তু পরীক্ষা দিতে পারেনি। বাট এবছর তোমাদের সেই টেনশনটা আর নাই। সো এইটা তোমাদের জন্য আবার একটা গুড নিউজ। সো এখন একটা জিনিস আবারও বলতেছি তোমাদেরকে, যদি প্রিপারেশন এখনো স্টার্ট না করে থাকো, সময় যথেষ্ট আছে, রাবির আইন বিভাগ টার্গেট হোক, ইকোনমিক্স টার্গেট হোক বা অন্য যে কোনো অনুষদ তোমার টার্গেট হোক না কেন, তুমি জাস্ট মাথায় রাখবা যতটুকু প্রিপারেশন আছে ওটা দিয়ে অবশ্যই ভালো কিছু করা সম্ভব। এই যে দেখো এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা যেটা দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি হচ্ছে ভাইয়ের সাথে যোগাযোগ করবা। আমাদের যে আরইউ নতুন যেই ব্যাচটা আছে, এই যে 15 তারিখে স্টার্ট হতে যাচ্ছে, এই সামনের মাসে, যে সামনের মাসে বলতে হচ্ছে তোমাদের নভেম্বর, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, হ্যাঁ এই নভেম্বরের হচ্ছে 15 তারিখে যেটা শুরু হবে, এই ব্যাচে তুমি ভর্তি হয়ে নিজের বেস্ট প্রিপারেশন গুছাতে পারবা। এখানে তোমার এক্সাম, তারপরে তোমার রুটিন করে দেওয়া, তারপরে তোমার প্রিপারেশনে যা যা টপিক তোমার পড়তে হবে, তোমার হচ্ছে যা যা বাদ দিতে হবে, তোমার যেভাবে প্রিপারেশন নিতে হবে, সব কিছু তুমি এখানে পাবা। এইখানে তোমার মেন্টররা বা হচ্ছে তোমার এখানে যারা টিচাররা সবাই কিন্তু টপার। সো অবশ্যই তুমি এতটুকু মাথায় রাখতে পারো বা হচ্ছে এতটুকু বিশ্বাস রাখতে পারো যে তুমি এখান থেকে বেস্ট একটা কিছু পেতে যাচ্ছ, কারণ আইন অনুষদের ভাইয়ারা বা আপুরা তোমাদের এখানে গাইডলাইন দিবে, মেন্টর হিসেবে থাকতেছে। সো তোমার আর টেনশন কি? রাবির টপ 10-এ থাকা স্টুডেন্টরা তোমাদেরকে গাইড করবে, আইনে থাকা স্টুডেন্টরা তোমাকে গাইড করবে, তোমার টেনশন কি? নো, মানে একদম just no tension, no tension হিসেবে তুমি এখানে আসবা অ্যান্ড then তোমার প্রিপারেশনটা 100% গুছায় যাবে। সো এই ছিল মেজর আপডেটগুলো। আর এর বাইরে তেমন কোনো হচ্ছে মেজর পরিবর্তন আর কোনো কিছু এখন পর্যন্ত আসেনি, যদি আসে সেটা আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। সো আজকে এই পর্যন্তই। ভালো একটা প্রিপারেশন নাও, গুছানো একটা প্রিপারেশন নাও, আইন অনুষদ কোনো বিষয় না, ইনশাল্লাহ তুমি অবশ্যই পারবে।